ধ্বংসস্তূপের প্রেম, ভালোবাসা বুঝি পুরনো সমাধি ফলকের মতো নিস্তব্ধ। পুরনো শ্মশান ঘাটে শ্যাওলা ধরা শিলালিপি যেন একদিনের প্রেম খচিত অঙ্গীকার। আজ শুধু ধুলো, ফাটল আর নীরবতা। অতীতের হাসির প্রতিধ্বনি হাড় কঙ্কালের মতো ভেঙে ভেঙে পড়ে। ভালোবাসার দেহটা শুয়ে আছে এক ভাঙা মন্দিরের ভেতরে। দেবতা পলায়ন করেছে, প্রদীপ নিভে গেছে, আর সিঁদুর মিশে গেছে কালচে ছাইয়ের সাথে। নির্জন এক রেল স্টেশন, যেখানে ট্রেন বহু যুগ আগে থেমেছিল। বেঞ্চিতে পড়ে আছে ভাঙা আলোক বাতি। ঘড়ির কাঁটা যেন থেমে গেছে ব্যথার মুহূর্তে। সেখানে বসে আছে কেবল শূন্যতা আর প্রতীক্ষার দুঃখ, যেন কেউ আর ফিরে আসবে না। মন এখন সমাধিক্ষেত্র, যেখানে প্রতিটি কবর এক একটি ভাঙা স্বপ্নের নাম বহন করে। প্রেম বৃক্ষের ছায়া নেই, তবু শিখর শুষ্ক খসখস শব্দ। পাখিরা পথ হারিয়েছে, বাতাসও দম আটকে আছে। হয়তোবা ভালোবাসারও যত্ন লাগে, উৎসর্গ লাগে, তবু অবহেলায় সে সব যাত্রী হয়ে পড়ে। আজ ভালোবাসা দাঁড়িয়ে আছে ধূসর আকাশের নিচে, ভাঙা মন্দিরের গায়ে, এক প্রাচীন নিদর্শনের মতো, যা দেখলে শুধু মনে হয় এখানে একদিন আলো ছিল, উষ্ণতা ছিল, আজ কেবল ঠান্ডা ছায়ার কফিন। ভালোবাসা বুঝি আর বেঁচে নেই। সে রেল লাইন ধরে ঘুরে বেড়ায়, সে মন্দিরের ধ্বংসস্তূপে ফিস ফিস করে, সে সমাধি ফলকে খোদাই করা নামের মতো, যা মুছে গেলেও মুছে যায় না।